আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, let's go started. আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে খুবই খারাপ পরিস্থিতির মধ্যে আছে। গত এক সপ্তাহ যাবৎ আমরা নেট পাচ্ছি না, ভিডিও আপলোড করতে পারছি না, কোনো খোঁজ খবর, কোনো খবর দিতে পারছি না, খবর পাচ্ছি না, খুবই খারাপ অবস্থার মধ্যে আছি। তো ইনশাল্লাহ গতকালকেই থেকে আমরা নেট পাওয়া শুরু করছি। গতকালকেও ভিডিও, তারপরেও পুরোপুরি নেট পাচ্ছি না। যা হোক, এখানে শুরু হয়েছে, ইনশাল্লাহ স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। ছাত্র আন্দোলনের যে আন্দোলন ছিল এটা মোটামুটি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। সবাই আশা করি যে সবাই ভালো, মানে সব ঠিকঠাক আছে এখন পর্যন্ত। যা হোক, দেখি প্রথম আলো সংবাদ শিরোনাম। প্রথমে কি সংবাদ দেখি। প্রথম আলো সংবাদ শিরোনামে থাকছে আরো 5 মামলায় শিক্ষার্থীরা আসামি, যারা আন্দোলন করছিল তারা আরো 5টা মামলায়, আরো আগে মামলা হয়েছে এবং আরো মামলা, এই যে আরো 5 মামলায় আসামি করা হয়েছে। অর্থনীতির গতি ফিরছে, পুরো স্বাভাবিক হয়নি। বুঝতেই পারছেন যে গতি ফিরছে কিন্তু এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি। ইনশাল্লাহ এটা স্বাভাবিক হয়ে যাবে। এদিকে আমি জনগণের কাছে ন্যায় বিচার চাইছি, প্রধানমন্ত্রী সরকারি প্রতিষ্ঠানের ধ্বংসযজ্ঞ প্রসঙ্গে প্রধানমন্ত্রী, এটা জনগণের কাছে ন্যায় বিচার চাইছে প্রধানমন্ত্রী। তারপরে বারান্দায় দাঁড়ানো আহাদের ডাইন চোখে লাগে গুলি। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ওর ডাইন চোখে যাত্রাবাড়ি সংঘর্ষের সময় বারান্দায় দাঁড়ানো অবস্থায় ছিল, সেই অবস্থায় ডাইন চোখে গুলি লাগে। আহত মানুষের ঢল নেমেছিল উত্তরার 7 হাসপাতালে। জানেন যে কি ভয়াবহ অবস্থার মধ্যে চলছিল, সেটা স্বাভাবিক পথে ফিরে আসতেছে আস্তে আস্তে। এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি, এখনো পুরোপুরি স্বাভাবিক হইতে দু একদিনের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। চিকিৎসাধীন আরো 3 জনের মৃত্যু, নিহত বেড়ে 204 জন। আপনারা বুঝতেই পারছেন যে কি ভয়াবহ অবস্থা। 204 জন এবং হিসাব মতো 204 জন এ পর্যন্ত হচ্ছে গিয়ে মৃত্যুবরণ করছেন। এদিকে মানব জমিনের সংবাদ শিরোনামে কোটা আন্দোলন ঘিরে সংঘর্ষে গুলিবিদ্ধ আরো 2 শিক্ষার্থীর মৃত্যু, 2 শিক্ষার্থীর মৃত্যু। এদিকে ময়মনসিংহে কোটা সংস্কার আন্দোলনে জড়িত ঢাবি শিক্ষার্থীর উপর হামলা, ময়মনসিংহের ঘটনা এটা। বিস্ফোরক অভিযোগ, মৃত ইউক্রেনের সেনাদের অঙ্গ চুরি করে বেচে দিচ্ছে রাশিয়া। রাশিয়া কি মৃত ইউক্রেন সেনাদের অঙ্গ চুরি করে বিক্রি করতেছে, একটা অভিযোগ আসছে। বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে প্রধানমন্ত্রী বললেন, শিক্ষার্থীদের রাজাকার বলেনি, বক্তব্য বিকৃত করা হয়েছে। প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে, প্রধানমন্ত্রী এটা বলতেছেন আর কি। বিপদসীমার উপরে বরিশাল বিভাগের প্রায় সব নদীর পানি, নিম্নাঞ্চল প্লাবিত।
মানে বিপদ আরো একটা আসতেছে যে বিভিন্ন জায়গায় নদীর পানি বিপদসীমার উপর দিয়ে এবং নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। নেতানিয়াহুকে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান মার্কিন ভাইস প্রেসিডেন্টের। মানে আহ্বান খালি করেই যাচ্ছে বিভিন্ন দেশ, আর তারা মৃত্যুর মিছিল নিয়ে প্রত্যেক দিন মৃত্যু মারতেছে লোকজনকে। শুক্র শনিবারও 4 জেলায় কারফিউ শিথিল থাকবে 9 ঘন্টা। এদিকে কালের কণ্ঠ সংবাদ শিরোনামে থাকছে, কালের কণ্ঠ নৈপথ্য থেকে জামায়াত বিএনপি শীর্ষ 50 নেতা। তারপরে কোটা আন্দোলনের নাশকতা নিয়ে গোয়েন্দা তথ্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার তালিকায় ছিল কয়েক ভবন ও পুলিশ ফাঁড়ি। তদন্তে সহযোগিতার প্রস্তাব জাতিসংঘের প্রস্তাব দিছে তদন্তে সহযোগিতা করার জন্য, যে কোটা আন্দোলন নিয়ে সহিংসতা হচ্ছিল এইটার জাতিসংঘ সহযোগিতা করতে চায়। মেট্রো রেল স্টেশন পরিদর্শনে প্রধানমন্ত্রী ধ্বংসযজ্ঞের বর্ণনা ভাষা নেই, জনগণের কাছে বিচার চাইছে। বাংলাদেশের শিগগিরই শান্তি ফিরবে আশা দিল্লি। দিল্লি আশা করেছে বাংলাদেশের শিগগিরই শান্তি ফিরবে। সহিংসতা এড়িয়ে চলতে সব পক্ষকেই যুক্তরাষ্ট্রের আহ্বান। যুক্তরাষ্ট্রের আহ্বান করছে যে সব পক্ষকেই যেন শান্ত থাকে। 6 দিনে সারা দেশে 4000-এর বেশি গ্রেপ্তার। ইন্টারনেট ব্যাংকিংয়ে বড় ধাক্কা, দৈনিক লেনদেন কমেছে 65%। ঐক্যের জন্য ঢাকা সভায় বিবাদে জড়ালেন নেতারা। আওয়ামী লীগ একটা ঐক্যের জন্য যারা দিয়েছিলেন সেখানে কিন্তু আবার বিবাদে জড়াইছেন নেতারাই। এটি কোটা আন্দোলনের রাবির সমন্বয়ক তৃতীয় পক্ষ এসে সহিংস আন্দোলনকে, অহিংস আন্দোলনকে সহিংস করে তুলছে, এসে রাবির সমন্বয়কের বা বলছেন। সমকালে সংবাদ শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, হাসপাতালে কয়েক হাজার আহত, অধিকাংশ গুলিবিদ্ধ। উবাইদুল কাদেরের সামনেই নিখিল কচির বাদানুবাদ। কাঁদলেন, বিচার চাইলেন দেশের মানুষের কাছে মেট্রো রেল পরিদর্শনে প্রধানমন্ত্রী। লুটের 48 অস্ত্র ও 7000 গুলি এখনো দুর্বৃত্তের হাতে, কারো শরীরে কারো মাথায় গভীর ক্ষত। 3 থানায় ঘুরে মিলল লাশ, শোক স্তব্ধ পরিবার। খাবার খেয়ে ফেরার পথে গুলিতে নিহত যুবক। পুলিশ কেন আমার ছেলেকে মারল? সিলেটে সাংবাদিক তুবারের মায়ের কান্না থামছে না। পুলিশ কেন ছেলেকে মারল?
পার্থ এনিসহ সারা দেশে গ্রেপ্তার 622 জন। গারদখানায় নবম দশম শ্রেণীর দুই শিক্ষার্থীও। যুগান্তরের সংবাদ শিরোনাম, সারা দেশে পুলিশের সাঁড়াশি অভিযানের 5 দিন, গ্রেপ্তার ৫,০০০-এর অধিক। সব সহিংসতার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্ত চায় জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র। এনি পার্থসহ 24 ঘন্টায় গ্রেপ্তার আরও ১৩০০ জন। চট্টগ্রাম বন্দর কাস্টমসের কার্যক্রম স্বাভাবিক হচ্ছে। ধ্বংসযজ্ঞের জন্য জনগণের কাছে বিচার চাই প্রধানমন্ত্রী। এদিকে আওয়ামী লীগে ঐক্য ফেরানোর সভায় অনৈক্য হট্টগোল, নতুন করে চাপে বিএনপি আত্মগোপনে নেতাকর্মীরা। আন্তর্জাতিক তদন্ত দাবি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থী হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত দাবি করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আন্দোলন, সহিংসতা, কারফিউ, ছুটি ও ইন্টারনেট বন্ধ, অর্থনীতিতে ক্ষতি প্রায় ৭৭,০০০ কোটি টাকা। আজ সকাল ৮টা থেকে ৫টা পর্যন্ত কারফিউ শিথিল। ১০০ বছর পর অলিম্পিক ফিরল প্যারিসে। ইত্তেফাকের সংবাদ শিরোনাম, আওয়ামী লীগের পর্যালোচনা সভায় হট্টগোল, টাকায় পদ কিনলে মাঠে নামবে না কেউ, পদ বাণিজ্য বন্ধের দাবি তৃণমূল নেতাদের। রাজধানীর থানা ওয়ার্ডগুলোর প্রস্তাবিত কমিটি আর আলোর মুখ দেখবে না জনাব উবাইদুল কাদের। উন্নয়ন ধ্বংসকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে প্রধানমন্ত্রী। ক্ষতিগ্রস্ত মেট্রো রেল পরিদর্শন। সেতু ভবনে হামলায় মামলা, আন্দালিব রহমান পার্থ ৫ দিনের রিমান্ডে। কোটার আন্দোলন বিশ্ববিদ্যালয়ের বাইরে ছড়িয়ে পড়া নিয়ে রহস্য। বিটিভি ভবনে হামলার নৈপথ্যে বিএনপি জামায়াত। একদিনে ২৫,০০০ কোটি টাকা ধার নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। থেমে গেল সাফিনের কণ্ঠ। আপনারা জানেন যে সাফিন উনি মৃত্যুবরণ করছেন। বাংলাদেশের চলমান পরিস্থিতি আভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। আজ থেকে বাড়বে ইন্টারনেটের গতি। ফেসবুক টিকটককে তলব, বাড়তে পারে নিষেধাজ্ঞা বাড়তে পারে, তাদেরকে বলার জন্য তলব করছে সরকার। যা উচিত কি কয় সরকারের পক্ষ থেকে। এদিকে এসে কালবেলা সংবাদ শিরোনাম, নড়বড়ে আওয়ামী লীগ দুর্বলতা স্পষ্ট, ছাত্র আন্দোলনের ৮ বার্তা দিয়ে রেখেছেন তারা। বিএনপি আরেকবার চ্যালেঞ্জের মুখে পড়ল। শিক্ষকরা কর্মসূচি চালু রাখবেন। খাদেমদের জিম্মি করে মসজিদের মাইকে নাশকতার ঘোষণা। সহিংসতার সব ঘটনা স্বচ্ছ তদন্ত দরকার জাতিসংঘ। বাংলাদেশে সহিংসতা নিন্দা যুক্তরাষ্ট্রের। প্রায় ১.২৫ লাখ কোটি টাকার ক্ষতি হয়েছে। আলটিমেটাম দিয়ে আন্দোলন প্রত্যাহার দাবি শিক্ষার্থীদের।
নয় দিগন্ত সংবাদ শিরোনাম, নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলিতে উদ্বেগ জাতিসংঘের, ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য প্রকাশের আহ্বান। অত্যাবশ্যকীয় নয় এমন স্টাফদের ঢাকা ছাড়ার অনুমতি দিল যুক্তরাষ্ট্র। মানে ঢাকায় যারা নাই, যাদের কোনো কাজ নেই, তারা যুক্তরাষ্ট্র ছাড়ার অনুমতি দিয়ে, মানে বাংলাদেশ ছাড়ার অনুমতি দিল যুক্তরাষ্ট্র। ছাত্রলীগ ক্যাম্পাস দখলের চেষ্টা করলে শিক্ষার্থীরা আবারও রাস্তায় দাঁড়াবে, ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণা। তারা কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছে যদি ক্যাম্পাস দখল করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে দেশবাসীর কাছে বিচার চাইছেন। শিগগিরই বাংলাদেশে শান্তি ফিরবে। পার্থ এনিশো রাজধানীতে একদিনে গ্রেপ্তার ৫ শতাধিক। কোটা আন্দোলনকারীদের নামে ছাত্রলীগ ও পুলিশের ১১ মামলা। মানে কোটা আন্দোলনকারীদের নামে ছাত্রলীগ এবং পুলিশ মিলে ১১ মামলা করছে। জনগণ হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি যে জনগণ এবং হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত চায়। গ্রেপ্তার আতঙ্কে হাসপাতাল থেকে পালিয়েছে গুলিবিদ্ধরা, মানে গ্রেপ্তার করতে পারে এই ভয়ে হাসপাতাল থেকেই পালিয়ে যাচ্ছে। এদিকে আপনার হচ্ছে গিয়ে একটা বুলেট কেড়ে নিল ছোট্ট রিয়া গোপের প্রাণ। শর্ত না মানলে বন্ধ থাকবে ফেসবুক, টিকটক। ড্রোনের মধ্যে উঠছিল মেধাবী তানভিন, বুলেট কেড়ে নিল সব। কাজলায় গুলিবিদ্ধ লাশ উদ্ধার, আরও ৬ মৃত্যু। মাঠে অনুপস্থিত নেতাদের তালিকা করছে আওয়ামী লীগ। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, নীল নকশা করে ধ্বংসযোগ্য, পরিস্থিতি আরও খারাপ হতে পারে, শত্রুরা দেশবাসীকেই করতে হবে তদন্তকারীর বিচার। কোটা আন্দোলনে বিরোধী দলের কেউ জড়িত নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগের সমন্বয় সভা ভুয়া ভুয়া ধ্বনিতে স্থগিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৮ বার্তা। পুলিশ ১০ ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা ডিবি প্রধান। এদিকে চলছে চিরুনি অভিযান, পার্থ রিমান্ডে এ নিয়ে আটক। জরুরি নন কর্মী বাংলাদেশ ছাড়তে বলেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে দ্রুত শান্তি ফেরাতে আশা ভারতের। সহিংসতার সুষ্ঠু বিশ্বাসযোগ্য তদন্ত চায় যুক্তরাষ্ট্র। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র চাইছে অবশ্য। এদিকে দেশ রূপান্তরের সংবাদ শিরোনামে থাকছে দুর্ভোগে আন্দোলনে বিপন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আজ ও কাল বেলা ৮টা থেকে ৫টা কারফিউ শিথিল থাকছে। আওয়ামী লীগের ঢাকা মহানগরের ২৭ কমিটি বিলুপ্ত। ধ্বংসযজ্ঞের বর্ণনা ভাষা নেই, জনগণের কাছে বিচার চাই। ময়নাতদন্ত ছাড়াই অনেক লাশ দাফন। শিক্ষার্থীদের ৮ বার্তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। ইনকিলাবের সংবাদ শিরোনাম, সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সাঁড়াশি অভিযান চলছে, গণগ্রেপ্তার।
ধ্বংসকারীদের বিরুদ্ধে দেশবাসীকেই রুখে দাঁড়াইতে হবে প্রধানমন্ত্রী। কোটা আন্দোলন ঘিরে সংঘর্ষ, রাজধানীতে বেওয়ারিশ 21 লাশ দাফন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে নাহিদ ইসলাম। 25,000 টাকা একদিনে ধার নিল ব্যাংক। ইনশাল্লাহ আবার সবকিছু ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। সেই সাথে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে, আবারও আমার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।